ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিন। এই চাল চোর, রেশন চোর, আলু চোর, করোনার তথ্য চুরি করা তৃণমূল দলকে বিশ্বাস করবেন না।
रुको जरा, सबर करो।
মোদী সরকারের উজালা গ্যাস যোজনা দেখুন, তাহলে কি বলবো? ওহে নন্দলাল, ওহে কেন্দ্রীয় সরকারের নন্দলাল, বিনা পয়সায় ফুটছে।
ডায়লগ ভুলে গেছে।
দিদি গ্যাসে ফুটছে, 1100 টাকার গ্যাসে ফুটছে দিদির দেওয়া বিনা পয়সার চাল, ওহে নন্দলাল।
ভাই, আমাদের এই সুজাতাদি টোটোয় চেপে কোদাল চালিয়ে রান্না করে চা তৈরি করে উনুনের গোড়ায় বসে প্রায় সব জায়গাতে গিয়ে ভোটের প্রচার করা হয়ে গেছে। শুধুমাত্র একটা জায়গায় গিয়ে ভোটের প্রচার করতে বাকি আছে, গরিব মানুষের বাথরুম পরিষ্কার করে।
উনি একটা নরকের কীট বলে আমি মনে করি।
পশ্চিমবঙ্গে 42টা লোকসভার মধ্যে এবার বিষ্ণুপুর লোকসভা কিন্তু সবথেকে জমজমাট হতে চলেছে। বিজেপি, তৃণমূল এরা ছিল প্রথমে স্বামী স্ত্রী, মানে প্রথমে লড়াই করেছে মাঠে, তারপর লড়াই করেছে কোর্টে, এবার লড়াই করবে ভোটে। শুধু তাই নয়, আমাদের এই সুজাতাদি বিজেপিকে নাকি ফুঁ দিয়ে উড়িয়ে দেবে।
এবারে বিষ্ণুপুর লোকসভা থেকে বিজেপিকে আমি এরকম ফু দিয়েই ওড়াবো।
এবারে বিষ্ণুপুর লোকসভা থেকে বিজেপিকে আমি এরকম ফু দিয়েই ওড়াবো।
এই গরমে শুধু একবার লোকাল ট্রেনে চাপিয়ে ভোটের প্রচার করতে নিয়ে যেতে হবে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই, আগুন জ্বালাচ্ছে না আগুন নেভাচ্ছে? আরে দিদি, আগুন তো জ্বলছে, শুধু শুধু আগুন নেভাতে যাচ্ছেন কেন? এখন জনগণের সংসারে গিয়ে আগুন নেভানোর কাজ করছে।
কেন, ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
আমারই চোখে জল চলে আসছে, এত ধোঁয়া।
তৃণমূলে থাকলে চোখে জলই ফেলতে হবে, আর শুধু চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া দেখতে পাবেন।
চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট।
সত্যি ফেকুজি ফেকুজি, আবার একবার গানটা গাইতে হবে নাকি? বিজেপির সরকারকে বলছি, ওহে নন্দলাল, 1100 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, আর আমার মা বোন কাঁদছে, এই দেখুন উজালা গ্যাস যোজনা।
সত্যি গরিব মানুষের জন্য কত চিন্তা এদের। একটু ওই ভাতের হাঁড়ি থেকে ঝুলকালি মেখে নিলে তো আরও জমে যেত। এখানে দেওয়া রয়েছে। ভাই, এবার আমাদের রচনাদি গরু নিয়ে কি বলছে একবার শুনবো।
अभी मजा आएगा ना भिड़ो।
চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই গরুরা ঘাস খাচ্ছে, আর সেই জমির ফসল আমরাও খাচ্ছি।
কেউ কয়লা খায়, কেউ বালি খায়, কেউ চাকরি খায়, কেউ রেশনের চাল খায়। আবার আমাদের এই দিদি যেই গরু ঘাসপালা খায় সেই গরুর দুধ খায়। সিঙ্গুরেতে লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে আমাদের এই দিদি যেভাবে উঠে পড়ে লেগেছে, মনে হচ্ছে এবারে সিঙ্গুরের জমিতে গরুর দুধের ফ্যাক্টরি করেই ছাড়বে।
চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই গরুরা ঘাস খাচ্ছে।
দিল গরু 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 রচনা। হ্যাঁ, তো তোমরা শুধু কারখানায় চাও, হ্যাঁ, তোমরা সবজি খাও না, তোমরা গরুর দুধ খাও না,
তৃণমূলকে একাই ডোবাবে।
তোমরা শুধু কারখানায় কাজ করবে, বাকি সময় তো কি হবে তাহলে? বাকিটা জল খেয়ে থাকো। যাই হোক।
ভাই, একে এই ডাক্তারের চিকিৎসা করানো উচিত।
Have relax, see you not for mind.
ভাই, এবার আমাদের এই তৃণমূল নেত্রী লাভলিদি বলছে তৃণমূল কংগ্রেস ঘাসফুলের মতো, যত কাটবে তত বাড়বে।
বাংলার মানুষ জবাব দেবে 4 তারিখ। যত সরাবে, যত চক্রান্ত করবে, যত তৃণমূল কংগ্রেস ঘাস ফুলের দল, যত কাটার চেষ্টা করবে তত বাড়বে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
যত তৃণমূল কংগ্রেস ঘাস ফুলের দল, যত কাটার চেষ্টা করবে তত বাড়বে।
ঘাসফুল, আগাছা এগুলো আর মানুষ কাটতে যায় না, এর ওপরে শুধু স্প্রে করে দেয় শুকিয়ে দেওয়ার জন্য।
কি বলে?
না মানে ভোটের প্রচারে বেরিয়ে কেউ বলছে ঘাসফুল যত কাটবে তত বাড়বে, আবার ওইদিকে কেউ ভোটের প্রচারে বেরিয়ে পদ্মফুলকে মুছতে গিয়ে জোড়া ফুলকে মুছে দিচ্ছে। ভাই, এবার আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় রাজনীতিবিদ সায়ন্তিকাদি কি বলছে একবার শুনবো।
তাই ঘরে ঘরে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও চাই না ভাই, বিজেপি সে বেটি কো বাঁচাও, এই কথা বলছে বাংলার মানুষ।
ও আচ্ছা আচ্ছা, ঘরে ঘরে বলছে বিজেপি সে বেটি বাঁচাও, বাকি সব সন্দেশখালির মতো উন্নয়ন চাক। রাত 12টার পর মহিলাদেরকে মিটিংয়ে ডাকা হোক, রাত 12টার পর মহিলাদেরকে পিঠে বানাতে ডাকা হোক।
এ ভয়ঙ্কর অভিজ্ঞতা সন্দেশখালীর বহু মহিলার। রাত নামলেই ভয়, এই বুঝি ফোন এলো, এই আতঙ্কে ভিটেমাটি ছেড়ে পালাতেও হয়েছে অনেককে।
তাই ঘরে ঘরে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও চাই না ভাই, বিজেপি সে বেটি কো বাঁচাও। মাননীয় পিএমজি, আপনি বলেছিলেন কালো টাকা যেগুলো বিদেশে গেছে সেগুলো এনে 15 লক্ষ টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে দেবেন। কই আজ অব্দি তো আমার এলো না। আপনারা পেয়েছেন? কেউ পেয়েছেন?
লোকসভা নির্বাচনে টিকিট দেয়নি বলে রাগ হয়ে গিয়েছিল, উপনির্বাচনে টিকিট পেয়েছে, যা হোক তো মঞ্চে উঠে বলতে হবে।
হ্যাঁ কি না?
15 লক্ষ বার বরঞ্চ এই মানুষগুলোকে লাইন দিয়ে দাঁড়াতে হলো, তাই এখানে 2000 টাকা আবার তার মধ্যে কেটে নিল। আধার লিঙ্ক করো, গ্যাসের এই লিঙ্ক করো। মাননীয় পিএমজি, আপনি মানুষের 15 লক্ষ টাকার স্বপ্নে উজালা গ্যাস ফাটিয়ে দিলেন
ভাই, ওইদিকে তৃণমূল নেতাদের ঘর থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, খাদ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী একটার পর একটা নেতারা জেলে ঢুকছে, আর আমাদের এই দিদি মঞ্চ উঠে 15 লাখ টাকার গল্প শোনাচ্ছে। টিকিট পেয়েছে, যা হোক তো ভাষণ দিতে হবে।
এবং স্বপ্ন ভেঙে দিলেন। মাননীয় পিএমজি, আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আর বেশি প্রশ্ন নেই আমার, আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনি যে 2 কোটি বেকারের চাকরি দেবেন বলেছিলেন, তা তার কি হলো?
ভাই, নিজের রাজ্যে শিক্ষিত চাকরি প্রার্থীরা 1000 দিনেরও বেশি হয়ে গেছে, রোদ বৃষ্টি ঝড়ের তোয়াক্কা না করে ধর্নায় বসে আছে, তাদের পাশে একবারও গিয়ে দাঁড়ানোর প্রয়োজন মনে করেনি।
बात तो सही है।
ভাই, এবার আমাদের যুবনেত্রী saayonighosh কি বলছে একবার শুনবো।
আপনাদের ধোকা দেব না, আমি বিজেপি নই, আমি নরেন্দ্র মোদী নই, আমি নওশাদ সিদ্দিকী নই। কাজে আপনাদের পাশে থাকবো, এই কথা দিয়ে যাচ্ছি। দুটো লাইন গিয়ে আমাদের মায়ের অনেকক্ষণ ধরে বসে আছে, 10টা থেকে দাদারা রয়েছে। হদে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না,
গান করছে, বলছে পাল তুলে দে। মানসদা কোথায় গেল?
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা হে নবী এলো মা মিনার ঘরে, কাঁদিলে হাজার মানি খাসিলে মুক্তা ঝরে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this?
ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
এই একটাই গান, যেখানেই ভাষণ দেয় সেখানেই এই গানটা করে, পাল তুলে দে। রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক ভাষণ না দিয়ে এই ধরনের নটাঙ্কি করা এদের যেন খুবই ভালো লাগে, মানুষ এদেরকে ভোটও দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কেমন হলো কমেন্টে জানিও। দেখাবে পরের ভিডিওয়।